চব্বিশের কোনো বিপ্লবে যারা সম্মুখ সারিতে তাদের একজন আপনজন ছিলেন শহীদ শরীফ উসমান সাদ হাদি আজকে দুনিয়া থেকে চলে গেছেন তার যাওয়াটা এইভাবে কেউ ধারণা করেনি হাদির দুশ্মনেরা কার্যত বাংলাদেশেরই দুশ্মন কারণ হাদিরা বাংলাদেশের পক্ষে কথা বলতো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে ছিল হাদিরা আপন সংস্কৃতির কথা বলতো হাদিদের উচ্চারণ ছিল অপসংস্কৃতির বিরুদ্ধে হাদিরা কুটি তরুণের প্রাণে গ্রহের আগুন জ্বালিয়ে দিয়েছিল এই দেশ এই জাতি আমাদের দেশ এবং জাতির পাহারাদারি আমাদেরকেই করতে হবে কোনো কালো ছিলকে আমাদের ভাগ্যে আর চুমার কোনো সুযোগ আমরা দেব না এটাই ছিল তাদের অঙ্গীকার তারা বলেছিল জীবন দিব তবুও চব্বিশ দিব না এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি এটাই তাদের অপরাধ তারা কারো দিকে অন্যায়ের হাত বাড়ায়নি কারো উপর জুলুম করেনি হাদিয়া আজীবন ইনসাফের কথা এমন এমনকি বলতে বলতে এটাও বলেছে যে আমার শত্রুর প্রতি আমি ইনসাফ করতে চাই আমি কোনো শত্রুর উপরেও বে ইনসাফি করতে চাই না এবং কেউ বে ইনসাফি করুক সেটাও আমরা দেখতে চাই না এমনই একটা নির্মল চরিত্রের ছেলে যে আসলে অনেকের অন্তরে জাগা করে নিয়েছিল তো অনেকের ভালোবাসাটাই সম্ভবত তার জন্য তার কারো ক্ষেত্রে সহ্য করা কঠিন হয়ে গিয়েছে এজন্যই তারা ষড়যন্ত্র ফেরে দুনিয়া থেকে তাকে উঠিয়ে দিয়েছে কিন্তু যারা বিপ্লবী তাদেরকে খুন করে বিপ্লবের চেতনাকে খুন করা যায় না বরঞ্চ সেই চেতনা আরও ছড়িয়ে পড়ে গতকালকের জানাজা সারা দুনিয়া প্রত্যক্ষ করেছে এবং আমরা মনে করি সারা দুনিয়ায় জানার যার সাথে মানসিকভাবে সম্পৃক্ত ছিল আমরা শপথ নিতে চাই আল্লাহ তালা যে দেশে আমাদেরকে পয়দা করেছে এই দেশ এই জাতির জন্য আমাদের সর্বোচ্চ দিয়েই আমরা লড়ে যাব ইনশাআল্লাহ এবং আমরা আশাবাদী এই জাতি ইনশাল্লাহ সব ধরনের ফেসিবাদের কবল থেকে মুক্ত হবে সব ধরনের অন্যায় অবিচার থেকে মুক্ত হবে বৈষম্য থেকে মুক্ত হবে দুর্নীতির কোরাল গ্রাস থেকে মুক্তি পাবে আমরা দুর্নীতির সেই দুর্বেদ্য জাল বেড়া একবারেই ভেঙ্গে তসমস করে দিব এ পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ তাহলেই হাদি এবং হাদিদের আত্মা শান্তি পাবে